হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর কাউকে যুক্ত দেখতে পাচ্ছি না কেন? হ্যালো, তো যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। চন্দ্রশঙ্কর মণ্ডল, হাই, হ্যালো, হ্যালো দাদা ভাই, তো কেমন আছেন বলবেন? কেমন আছেন আপনারা সবাই? আমি কাল রাত্রিতে বলেছিলাম যে আসবো 8:30টায়, আর কাল আসা হয়নি, কারণ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া হচ্ছিল, তাই আমাদের এখানে গ্রামে যেহেতু কারেন্ট তো থাকে না, গ্রামে কারেন্ট মানে গ্রামে কারেন্টের খুব সমস্যা হয়। আর তো কেউই আসছে না। তো যাই হোক, আমি ভাবলাম সবার সাথে একটু আড্ডা দেবো আর কি। তো কেউই তো আসছে না লাইভে। বলছি তোমার বাড়িটা? আচ্ছা, আমার বাড়িটা হচ্ছে ওই গাদিয়াড়ার হচ্ছে ওই জেটিঘাট বলে যেটাকে, লঞ্চ ঘাট, ফেরির ঘাট, ওখান থেকে কিছুটা আসতে হয়। ওখান থেকে কিছুটা আসার পর আমার বাড়ি। গোবিন্দা রাজপুত, कहाँ से हो? আচ্ছা দাদা ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যদি জানান খুব ভালো হয়। একটু কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা আমার অবশ্যই কমেন্ট করে জানান। আমার বাড়ি শিবগঞ্জ। আচ্ছা, হ্যাঁ, শিবগঞ্জ অনেকবার গেছি, আমরাও গেছি, জানি।
Hello, I am from New York. আচ্ছা, ঠিক আছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাকে, লাইভটা কে কোথা থেকে দেখছেন। বলছি আকাশকে চেনো? কে বলুন তো দাদা? মানে আকাশ কি, টাইটেল কি বললে একটু ভালো হয়। RD Gamer 99। আচ্ছা, 99 রিসর্ট এটা কোথায় আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, আমার কিন্তু সবার সাপোর্ট চাই, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আর সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো আচ্ছা, আপনারা গাদিয়াড়াতে কে কে ঘুরতে এসেছেন বলুন তো? এই শিবগঞ্জে যেই দাদা ভাইটার বাড়ি, উনি মনে হয় এসেছেন, কারণ উনি আমাকে জিজ্ঞেস করলেন যেহেতু, নিশ্চয়ই এসেছিলেন। আকাশ বলতে যার বাড়ি। না দাদা ভাই, এরকম কাউকে চিনি না। আকাশ উদয়নারায়ণপুর বাড়ি। ঠিক মনে পড়ছে না। না না, মনে হয় চিনি না। দিদি, আমার নাম ঋষভ। আচ্ছা, ঠিক আছে, তোমার নাম ঋষভ, ঠিক।
Okay, bye. আমি কিন্তু আসলাম তোমাদের সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই। আমার ভিডিও দেখতে ভালো লাগে? কার কার ভালো লাগে? আর আমি কিন্তু একজন গ্রামের মেয়ে, একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তো গ্রামে যেহেতু বাস করি, তো অনেকে অনেক কিছু বলে, তারপরেও ভিডিও কিন্তু আমি করা ছাড়ি না। অনেক আশা নিয়ে ভিডিও করি। বান্ধবী কোথায় গেছে? আচ্ছা, আপনি কি আমাকে ভালো মতোই চেনেন মনে হচ্ছে। চন্দ্রশেখর মণ্ডল। বান্ধবী বান্ধবীর বাড়িতে আছে। বান্ধবী বাড়িতেই আছে। ওদের বাড়ি আর আমাদের বাড়ি ওই কিছুটা ডিফারেন্স আর কি। আচ্ছা, দাদা ভাইয়ের বাড়ি শিবগঞ্জের কোথায় বলুন তো? চন্দ্রশেখর মণ্ডল দাদা ভাই, আপনার বাড়িটা কোথায়? মানে শিবগঞ্জের কোন জায়গাটায় জিজ্ঞেস করছি ওটাই। Thank you, thank you. আচ্ছা, তোমার নামটা কি বললে? Thank you তোমাকে। তোমাদের ভালো লাগছে। আমি কিন্তু অনেক দিন থেকেই ভিডিও দেখি। Thank you তোমাকেও।
আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। আমি কাল এসেছি, আসবো বলেছিলাম, 8টা 30-এ আসবো বলেছিলাম, তাই ভাবলাম যে সবাইয়ের সাথে যদি একটু আড্ডা দেওয়া যায় এই দুপুরে। আর কীরকম গরম পড়েছে জানিও অবশ্যই। ভীষণ কিন্তু বৃষ্টি হওয়ার পরেও কিন্তু ভীষণভাবেই গরমটা আছে, তাই না? হ্যাঁ, গিয়েছিলাম তো, সরস্বতী পুজোতে গিয়েছিলাম, ছিলাম ওখানে অনেক ছিলাম, তারপর বাড়ি এসেছি। তো আজকের মতো টাটা, কেউ আসছে না লাইভে। আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন সবার সাথে আড্ডা দেবো, সবাই যেদিন আসবে একসাথে সবাই মিলে আড্ডা দেবো। টাটা, সবাই ভালো থেকো।